উদ্যোগে আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা এখানে কিছু সাধারণ মানুষের মাঝে বস্ত্র বিতরণ করলাম। আজকে আমরা খুবই আনন্দিত যে সাধারণ মানুষের পাশে থেকে তৃণমূল কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে থাকে। আজকে আমরা সেটাও প্রমাণ করে দেখিয়ে দিলাম। আজকের দিনেও আমরা সাধারণ মানুষের পাশে আছি।
রায়গঞ্জ ব্লকের সুভাষগঞ্জ পালপাড়া এলাকায় অমর সংঘ ক্লাব প্রাঙ্গণে এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকলো সমগ্র এলাকা। দুর্গাপুজোর প্রাক্কালে সাধারণ মানুষের হাতে বস্ত্র তুলে দিয়ে সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত স্থাপন করল রায়গঞ্জ ব্লক INTTUC এবং কোথগ্রাম তৃণমূল কংগ্রেস কমিটি। ওই মহৎ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুর জেলা শ্রমিক সংগঠনের সভাপতি রামদেব সাহানি, রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী, পঞ্চায়েত সমিতির সদস্যা নন্দিনী বালা ঘোষ। এছাড়াও অনুষ্ঠানে ছিলেন INTTUC block সভাপতি শৈলেন রক্ষিত, জেলা শ্রমিক সংগঠনের সম্পাদক বাপ্পা দেবনাথ, মারাইকুড়া অঞ্চল সভাপতি ভোলানাথ ঘোষ, তৃণমূল প্রাথমিক শিক্ষা সেলের সভাপতি গৌরাঙ্গ চৌহান এবং মাধ্যমিক শিক্ষা সেলের সভাপতি ভাস্কর দত্ত, রায়গঞ্জ NBSTC depot শ্রমিক কৌশিক দে, শ্রমিক নেতা পার্থ শ্যাম সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বিপুল সংখ্যক স্থানীয় মানুষ উপস্থিত থেকে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেন। প্রয়োজনীয় মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার পাশাপাশি এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এই প্রসঙ্গে রায়গঞ্জ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি শৈলেন রক্ষিত বলেন, দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব। এই উৎসবকে সামনে রেখে আমাদের চেষ্টা থাকে যেন সমাজের পিছিয়ে পড়া মানুষরাও আনন্দে সামিল হতে পারেন। তাই আমরা প্রতি বছর এই ধরনের উদ্যোগ নিয়ে থাকি। ভবিষ্যতে এই কর্মসূচি অব্যাহত থাকবে।
উদ্যোগে আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা এখানে কিছু সাধারণ মানুষের মাঝে বস্ত্র বিতরণ করলাম। আজকে আমরা খুবই আনন্দিত যে সাধারণ মানুষের পাশে থেকে তৃণমূল কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে থাকে। আজকে আমরা সেটাও প্রমাণ করে দেখিয়ে দিলাম। আজকের দিনেও আমরা সাধারণ মানুষের পাশে আছি। আমরা আজকে আমাদের এখানে সুভাষগঞ্জ কোতগ্রাম বুথে আমরা এখানে আমাদের INTTUC, Raiganj block INTTUC এবং বুথ কমিটি, তৃণমূল কংগ্রেসের বুথ কমিটির যৌথ উদ্যোগে আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা এখানে কিছু সাধারণ মানুষের মাঝে বস্ত্র বিতরণ করলাম। আজকে আমরা খুবই আনন্দিত যে সাধারণ মানুষের পাশে থেকে তৃণমূল কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে থাকে। আজকে আমরা সেটাও প্রমাণ করে দেখিয়ে দিলাম। আজকের দিনেও আমরা সাধারণ মানুষের পাশে আছি। আমাদের মাঝে আজকে উপস্থিত ছিলেন আমাদের জনপ্রিয় এলাকার বিধায়ক, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কাল্যাণী মহাশয় এবং আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের উত্তর দিনাজপুর জেলা INTTUC-র সভাপতি আমাদের রামদেব সাহানি মহাশয়। সকলের মিলন মাঝে আমরা সাধারণ মানুষের পাশে আমরা থেকে আমরা আজকে সামান্য বস্ত্র তাদের হাতে তুলে দিতে পেরে আমরা গর্বিত এবং আনন্দিত এবং আগামী দিনেও আমরা চেষ্টা করব সাধারণ মানুষের পাশে থাকার জন্য। এবং তৃণমূল কংগ্রেস সবসময় সর্বদা মানুষের পাশে থাকে, সেটা আমরা এই প্রোগ্রামের থেকেই প্রমাণ করে দিলাম আমরা।
তাও কতজনকে আপনারা এই নতুন বস্ত্র তুলে দিলেন?
আজকে আমরা প্রায় 150 জনকে আমরা নতুন বস্ত্র তুলে দিলাম।
তো তাদের সম্পর্কে কি বার্তা দিতে চাইবেন? পুজো তো একবার আসন্ন, সেই উপলক্ষেই আপনারা বস্ত্র দান করলেন।
অবশ্যই আমরা চাইছি সবাই আমরা যেরকম হেসে খুলে বেড়াবো পূজাতে, মাকে দর্শন করব, বিভিন্ন জায়গায় যাব, তারাও যেন নতুন বস্ত্র পরিধান করে বিভিন্ন প্যান্ডেলে পরিদর্শন করে, আমরাও দেখব, সবাই দেখবে যে নতুন বস্ত্র পরিধান করে ঘুরে বেড়াচ্ছেন। এটা একটা মানে ভালো লাগবে, পরিবেশটা ভালো লাগবে। এই জন্যই আমাদের তাদের পাশে থাকা আজকে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।